Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কালকে রাতের থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রে প্রচুর বিদ্যুৎ চমকেছে। দেখো এখনও আকাশ কেমন ডাকছে, তো বৃষ্টি হয়েই যাচ্ছে। বাবানেরও ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে। আর আমার কী হয়েছে বলো তো, রাতে একটুকু ঘুমোতে পারছি না, কী যে হয়েছে আমি বুঝতে পারছি না, ঘুমই আসে না। আর রেডি হয়ে গেছে, যেতে হবে ডিউটি। রান্নাটা মোটামুটি হয়ে গেল, তো চলো কি রান্না করলাম সেটা শেয়ার করে বেরিয়ে যাই। একটু ডাল করলাম, পটল ভাজি, করলা ভাজি, আর এখানে হলো চাল কুমড়ো ভাজি। এই হলো রান্না। তো চলো, আমাকে এখন বেরিয়ে যেতে হবে। দু ভাই ঘুমোচ্ছে, ঘুমোক, ওদের আর ডাকবো না। চলো আমি এখন ডিউটি চলে যাই, পরে কথা হচ্ছে। এখন রাখছি, বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে যাবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। ঘড়ির কাঁটা এখন 6:15 বাজে, দেখো। তো 6:15 বাজে চলে এলাম ডিউটি। তো অফিসের ডিউটি তো শেষ করে এলাম, এবার চলো ঘরের ডিউটিতে লেগে যাই। দেখো কতগুলো বাসন হচ্ছে, বাসনগুলো দেখে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, একটু রেস্ট করার মতো পরিস্থিতি নেই। ঠাকুরের আশীর্বাদে অনেকগুলো বাসন রেডি আছে আমার জন্য। তো চলো আগে বাসনগুলো মাজবো। অফিস থেকে এসে এত কাজ করে না, মানে কোনো দিন যদি একটু মন করে যে একটু কিছু বানিয়ে খাই, এনার্জিই আসে না শরীরে, যে থাক চাই খেয়ে নিই, এরকম একটা পরিস্থিতি। মানে কোনো দিন মনে হয় যে একটা কিছু বানিয়ে খাই, কিন্তু এত কাজের চাপে নেই যে তারপরে আবার বাজার চলে আসবে, তারপরে আবার রান্না করবো। তো চলো দেখি, এখনও চা খাওয়া হয়নি। তোমাদের দাদাভাই বাজারে গেলো, বাবান আর বাবুও ঘরে নেই, ওরা যে কোথায় গেছে। বাবু আসছে কালকে, দুই ভাই মিলে বেরিয়েছে। তো আগে বাসনগুলো মাজি, তো চলো দেখি কি খাবার দাবার বানানো যায়। আর বাবু তো কিচ্ছু খায় না, ছেলেকে নিচ্ছে আমার আরেক সমস্যা, মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, কিচ্ছু খায় না। ওকে আমি কী দিয়ে যে খেতে দেবো সেটাই ভাবছি। তো চলো বাসনগুলো মেজে নিই। তো বাসনগুলো মাজা হয়েছে, এতগুলো বাসন ছিল, মেজে নিলাম বাসনগুলো। দুধটা জাল বসিয়ে দিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি। তো ভাবছি এখানে একটু আটা মেখে নিলাম, এখানে একটু চাল ভিজিয়ে নিয়েছি, ভাবছি একটু পায়েস করব দুধটা দিয়ে। তো চলো দুধটা জাল হয়ে গেছে। আজকে কিন্তু এখনও চা খাইনি, চাটা পরে করছি, দাদাবাবু আসুক তারপরে। তো চলো এবার চালটা ছেড়ে দেবো আর পায়েসটা করে নিই। বাজার থেকে আসার আগে আগে দেখি করে নিতে পারি নাকি, বাজারে এলে আবার রান্না করতে হবে। চলো আগে পায়েসটাকে বানিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো লুচিগুলো ভাজা শুরু করে দিয়েছি, কয়েকটা ভাজা হয়ে গেছে। আর পায়েসটা ওইদিকে দেখো হয়ে গেছে প্রায়, আর একটু হবে।
আর একটু হবে। তো চলো, আর কয়েকটু বাকি আছে লুচি। তো পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর লুচিগুলো হয়ে গেল, ফুলকো ফুলকো লুচি। চলো এবার চাটা নামিয়ে নিই, এবার চাটা করে চাটাকে খেয়ে নেব, তারপরে লুচি পায়েস খাওয়া হবে। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেল, আর সবাই মিলে এখন একটু তোমাদের দাদাই খাচ্ছে না, দুই বাবু আর আমি একটু পায়েস আর একটু লুচি খেয়ে নিয়ে চলো, তারপর রান্নার দিকে যাবো। আবার বাজার চলে এসছে, একটু রেস্ট নেই, তো চলো আগে খেয়ে নিই। তো রান্না হয়ে গেছে, কারোরই খাওয়ার এখন মুড নেই। কি রান্না হলো? রান্না হয়েছে মাছের ঝোল আর সজনে তরকারি, এই হলো রান্না। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল। অনেক কষ্ট করে একটুখানি লাইভ করলাম, করতে দিতে চাচ্ছিল না। তো যাই হোক, চলো আজকের মতো গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের ভিডিওগুলো দেখে পাশে থেকো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? Tata, bye.